বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ঘুম থেকে উঠেই প্রতিদিনের রুটিন মাফিক আমি চলে গেলাম সকালবেলা হাঁটতে। আর আজকে দুই বান্ধবী মিলে খুব সুন্দর একটা জায়গায় সকালে এক্সারসাইজ করতে এসেছি। এক্সারসাইজ বলতে আমরা 40 মিনিট 50 মিনিট হাঁটি দোনো বান্ধবী। আর হচ্ছে এরকম একটা সুন্দর জায়গায় সুন্দর একটা ভিউ দেখে হাঁটলে কিন্তু মানে কোনো পরিশ্রম লাগে না, ভালোই লাগে। তো আমার কাছে আমার এই জায়গাটা খুব ভালো লাগে। আর অনেক বাতাস ছিল এই গরমের মধ্যে, এত সুন্দর স্নিগ্ধ বাতাস সব মিলিয়ে খুবই ভালো লাগতেছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ করে আকাশটা একটু মেঘলা করে ফেললো, তারপরে হচ্ছে ঝিরঝির বৃষ্টি, তো সেজন্য আমরা একটু তাড়াহুড়ো করে <laughs> চলে যাচ্ছিলাম, কেননা বৃষ্টি নেমে গেলে তো হাতে মোবাইল ছিল, ভিজে যাবে। আর দেখেন মানে চারপাশটা কতটা সুন্দর, একদম চোখ জোড়ানোর মতো। তো আসার সময় আবার হচ্ছে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর ওইরকমভাবে বৃষ্টি হয় নাই, তারপর বৃষ্টি থেমে গিয়েছিল। তো চিংড়ি মাছগুলা এনে কুটতে বসে গেছি, কারণ কেটে কুটে রেখে দিলে পরে হুটহাট করে রান্না করা যাবে। আর সংসার লাইফে কিন্তু আপনার প্রত্যেকটা জিনিসই হিসাব করে চলাফেরা করলে আপনারা সবসময়ই যে নিজের সংসারের আয় উন্নতি বরকত সব কিছুই আপনারা বাড়াতে পারবেন বা নিজে সেভিং করতে পারবেন যদি আপনারা বুদ্ধি করে চলেন। যেমন দেখেন এখানে আমি এক ভাগা চিংড়ি মাছ এনেছি 100 টাকা দিয়ে। তো এই মাছগুলা আমি চাইলে একদিন খেতে পারবো, তো চাইলে আমি দুই দিনও খেতে পারবো। তো আমি মাছগুলা দুই ভাগ করছি, এক ভাগ আজকে খাবো আর হচ্ছে আরেক ভাগ আরেক দিন খাবো। তো আমার কি করছে 50 টাকা করে পড়ছে। তো আমি আমার সংসারটাকে এরকম হিসাব করে চালাই, আমি আমার সংসারটা যেভাবে চালাই বা আমি যেভাবে চলি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। কেননা প্রত্যেকটা মানুষই চায় যে মাস শেষে বা বছর শেষে তার কিছু ইনভেস্ট থাকুক, কিছু সঞ্চয় থাকুক। কারণ টাকা থাকলে দেখবেন যে কলিজাটা এমনিতেই ঠান্ডা থাকে, নিজের মনের ভিতরে বল লাগে, নিজের সাহস লাগে। আর আপনার টাকা না থাকলে আপনার নিজের কাছে নিজের দুর্বল লাগবে যে আমার কাছে কিছু নেই, আমার সঞ্চয় নেই, আমার অ্যাবিলিটি নেই। তো যাই হোক, চিন্তা করছিলাম যে আজকে মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ো আর চিংড়ির ঝোল রান্না করব। কিন্তু হঠাৎ করে আমার আম্মু চলে এসেছে আজকে আমাদের বাসায়। তো যেহেতু আমার ছোটো বোনটাকে নিয়ে এসেছে, আর আজকে বন্ধের দিন, কি একটা পূজার কারণে যে আজকে সরকারি বন্ধ ছিল, তো সেই জন্য আজকে আবার চিন্তা ভাবনা চেঞ্জ করে ফেলেছি। মেহমান বাসায় আসলে তো অবশ্যই একটু ভালো মন্দ কিছু করতে হয়। তো গতকালকে মাছ রান্না করেছিলাম, ওইটা রয়েছে, তাই মাছ রান্না করিনি। এখানে হচ্ছে কাঁকরোল ভাজি বসিয়ে দিয়েছি। তো আমার বাসায় 4টা কাঁকরোল ছিল, তো এর 4টা কাঁকরোলের সাথে 2টা আলু দিয়ে আমি বেশি করে রসুন দিয়ে ভাজিটা করে নিচ্ছি। আর এভাবে ভাজি করলে না আমার ছেলে মেয়ে অনেক মজা করে খায়, আর কালারটাও সবুজ সবুজ থাকে, দেখতে খুব সুন্দর লাগে আর খেতে অনেক টেস্ট লাগে। কারণ বেশি করে রসুন দিলে যে কোনো খাবারই অন্যরকম মজা হয়ে যায়। তারপরে হচ্ছে গরুর মাংসটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, গলে গেছে। তো গরুর মাংসটা আমি একটু ম্যারিনেট করে নিচ্ছি। দেখেন এখানে একটা বুদ্ধি খাটিয়েছি। ওদিন আমি আমার বাসায় 1-1.5 কেজির মতো গরুর মাংস একটা পোটলা নামাইছিলাম, বুঝছেন। তো আমি চাইলে কিন্তু পুরোটা রান্না করলে ওই দিন আমার পুরোটাই খাওয়া হয়ে যেত। তো চিন্তা করলাম যে রান্না করলে খাওয়া হয়ে যাবে, তো হচ্ছে আবার যদি হুটহাট মেহমান চলে আসে তাহলে তো আমার রান্না করতে হবে। তো সেই চিন্তা থেকে আমি ওইখান থেকে অর্ধেকটা মাংস আমি পোটলা করে রেখে দিয়েছিলাম, আর অর্ধেক রান্না করেছিলাম। তো হচ্ছে আজকে আমার আম্মু আসছে, বোন আসছে, তো হঠাৎ করে মেহমান চলে আসাতে আমার ফ্রিজে মাংসটা ছিল, আমি এটা নামিয়ে তারপরে হচ্ছে ওনাদেরকে আপ্যায়ন করতে পারছি। তো এখানে আমার যদি আজকে ফ্রিজে আমি মাংসটা না রাখতাম তাহলে হয়তো বা আমার একটু মানে নিজের কাছেও ঝামেলা মনে হইতো বা একটু ইয়ে হইতো। তো আমি আমার সংসারটাকে কিন্তু এভাবেই সুন্দর করে চালানোর চেষ্টা করি। অল্প অল্প বিন্দু বিন্দু সেভিংস থেকেই কিন্তু মানুষের কোটিপতি হয়, কোটিপতি এমনিতেই হয় না। আর আপনি যেদিনই একটা ভালো মন্দ কিছু তৈরি করবেন, ওইটা কম তৈরি করলেও চালানো যায় কিভাবে জানেন? যে ওইটার সাথে দুই একটা অন্যান্য কিছু করলে তাহলে হচ্ছে গিয়ে আপনি যেটা ভালো বা একটু দামের কোনো জিনিস রান্না করেছেন ওইটা অল্প দিয়েও চালানো যায়। তো যাই হোক এদিক দিয়ে আমার মেয়ে কোচিং থেকে এসে চাউমিন রান্না করেছে অল্প একটু, আর আমরা সবাই একসাথে বসে চাউমিন খাচ্ছি। আর দেখেন তো যে সবাই একসাথে গুল ধরে বসেছি, অল্প একটু চাউমিন, চামিচ কতগুলো, 5টা, আমরা 5জন ছিলাম। তো অনেক মজা হয়েছে। আমার আম্মু ও খেয়ে বলতেছে যে আমার নাতনি তো ভালো রান্না করতে পারে। তো আমার ছেলেও খাচ্ছিল, খাই খাই বলতেছে, আমার মেয়েকে চাইতেছে যে নুসরাত তোর ইয়ে একটুও মজা হয়নি, এটা কি রান্না করছস? পরে আমার মেয়ে রাগ করে ফেলাইছে, পরে বলতেছে কারে না অনেক মজা হয়েছে। যাই হোক আমরা অনেক মজা করে যে কোনো জিনিস অল্প হলেও সবাই মিলে খেলে কিন্তু এটার মধ্যে অন্যরকম একটা স্বাদ থাকে বা ভালো লাগে। খাবারটা অল্প ছিল কিন্তু আমরা সবাই অনেক মজা করে আড্ডা করে খেয়েছি। আর ওদিক দিয়ে তো রান্নাটা বসিয়ে রেখেছি, এখন আমি চলে এসেছি আবার চুলায়।
যে মাংসটা নেড়ে চেড়ে কষিয়ে তারপরে হচ্ছে এটাকে ঝোল দেব। তো মাংস আপনারা যত বেশি কষাবেন এটা টেস্ট ততই বাড়বে। আর দেখেন ক্যামেরা যে উল্টায় হয়ে রয়েছে আমি খেয়ালই করিনি, মানে ক্যামেরা একদম ঘুরে রয়েছে। তো যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, একটু ইগনোর করে নেবেন, কারণ অনেক সময় তাড়াহুড়াতে কোনো কিছু আসলে ওইরকমভাবে খেয়াল করা যায় না। তো আমি মাংস যেহেতু একটু কম, তো সেজন্য এখানে দুইটা আলু কেটে দিয়ে দিয়েছি, কারণ আমরা মেহমান আসছে দুজন, আমরা বাসায় হচ্ছে তিনজন পাঁচজন মানুষের তো হতে হবে। তো সেই চিন্তা থেকে যেহেতু আলুটা দিলে একটু বাড়ে, বা দুইটা তিনটা মাংসের টুকরা নিলে একটা আলু নিলে মানে খেয়ে ফেলা যায়। তো আমি বুদ্ধি করে আমার সংসারটাকে কিন্তু এরকম সুন্দর করে চালাই, বা মেহমান আসলো যদি কম জিনিস থাকো সেটাকেও আমি পরিপাটি করে রেডি করে তৈরি করে প্রেজেন্ট করতে পারলে আপনার কম জিনিস দিয়েও মেহমান আপ্যায়ন করা যায় বা সংসার চালানো যায়। এখানে আমার অল্প একটু মাংস দেখে কি হয়েছে, আমি এখানে দুইটা আলু দিয়েছি। আলু দেওয়াতে কিন্তু তরকারিটা বেড়েছে। আর আলু কিন্তু সবাই পছন্দ করে, আলু পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, প্রত্যেকটা মানুষের আলু পছন্দ। আর মূলত আমার ছেলে তো আলু ছাড়া একদম ভাতই খেতে চায় না, সে কবুতর রান্না করলে ওইখানেও আলু দিতে হবে, মানে এরকম একটা অবস্থা। যাই রান্না করি তার মধ্যে আলু আলু আলু, তার খুবই ফেভারিট। তো এই জন্য আমার একটু মানে সুবিধা হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে একটু হসপিটালে চলে গেছি। আর হসপিটালে যাওয়ার কারণ হচ্ছে আমার ছেলে স্কুল থেকে মানে খেলাধুলা করে আসছে, আইসা তারপরে হচ্ছে গিয়ে ও পায়ে ব্যথা পেয়েছে। তো ওকে একটু ডাক্তার দেখাতে নিয়ে যাব, কারণ পাটা একটু ফুলে গেছে কি ভাঙছে কি মানে মচকাইছে সেটা তো আর জানি না, এক্স রে করার পরে জানা যাবে। তো হচ্ছে আজকে মেডিসিন ডাক্তার ছিল, অর্থোপেডিক্স ছিল না, তো ওনাকেই দেখাইছি। তো উনি বলছে যে হচ্ছে গিয়ে একটা এক্স রে করে নিয়ে আসেন। তো হচ্ছে গিয়ে আমরা বসে আছি এক্স রে করানো যাওয়ার আগে এখানে ডাক্তার দেখানোর জন্য। আর আমার ছেলের ড্রেসও খুলি নিয়ে স্কুলের ড্রেস পরাই নিয়ে গেছি, কারণ হচ্ছে ডাক্তার আবার চলে গেলে ঝামেলা হয়ে যাবে। তো সন্তানের কিছু হলে বাবা মার মাথা ঠিক থাকে না। আর এই যে দেখেন হঠাৎ করে আমার ছেলে অসুস্থ হয়ে গেছে। তো আমি যদি আমি আমার এ মানে আমি না মানে সবার বেলায় মানুষের বিপদ কখন আসে কেউ বলতে পারেন না। আপনার হাতে টাকা থাকলে আপনি বিপদের মোকাবেলা করতে পারবেন, যদি না থাকে কিভাবে করবেন? সেই জন্য প্রত্যেকটা মানুষ তার ইনকামের 3 ভাগের 1 ভাগ উচিত তার মানে সেভিং করে রাখতে। আর আরেকটা কথা বলে দিই আপনাদেরকে, যারা সরকারি হসপিটালকে অপছন্দ করেন তাদের জন্য কথাটা, যেই সরকারি হসপিটালের ডাক্তারগুলা তারাই কিন্তু প্রাইভেট ক্লিনিকে গিয়ে বসে। হ্যাঁ, তো সরকারি হসপিটালে যে ডাক্তারগুলো থাকে তারা কিন্তু জ্যানতেন ডাক্তার, সিএস দিয়ে তারপরে এমবিবিএস শেষ করেই কিন্তু হসপিটালে সরকারি ডাক্তারগুলো আসে। আর সরকারি ডাক্তারগুলো কিন্তু অনেক ট্যালেন্টেড হয়, কারণ সরকারিভাবে যারা চান্স পায় তারা কিন্তু অনেক অনেক ট্যালেন্টেড হলেই সরকারি চান্স পায়। প্রাইভেটে কিন্তু টাকা হলে মিডিয়াম স্টুডেন্টরাও কিন্তু পড়াশোনা করতে পারে। তো আমি সেই জন্য আপনাদেরকে একটা সাজেস্ট করি যে সরকারি হসপিটালে যদি একটু কষ্ট হয় আপনারা সরকারি হসপিটালে ডাক্তার দেখাবেন। আর এখানে দেখানোর কথাটা বলার কারণ হচ্ছে আপনি প্রাইভেটে গিয়ে ডাক্তার সেম ডাক্তারই দেখাবেন, ওইখানে আপনার 500-600 টাকা ভিজিট দিতে হবে। আর সরকারি হসপিটালে একটু সিরিয়াল ধরে দাঁড়াইলেও আপনার 5 টাকার টিকিট দিয়ে আপনি একটা ডাক্তার দেখাতে পারতেছেন, সেম চিকিৎসাই পাচ্ছেন। তো আপনার কিন্তু এখানে অনেক টাকা সেভ হচ্ছে। আর হচ্ছে আপনি ভালো একটা চিকিৎসাও পাইতেছেন। সরকারি হসপিটালে যদি আপনি বুঝে শুনে চিকিৎসা করতে পারেন, এখানে পরীক্ষা নিরীক্ষা আছে, সব কিছু আছে। তো আমি এই জিনিসটা আপনাদেরকে পরামর্শ দিলাম, আশা করি আপনাদের কাজে লাগবে। আর আলহামদুলিল্লাহ আমার ছেলের এক্স রে করার পরে ওর পায়ের রিপোর্ট ভালো এসেছে, ওর পা ভাঙেনি, একটু মচকে গেছে। তো ডাক্তার ওকে ওষুধ দিয়ে দিয়েছে। তো আপনাদেরকে আমি যে কথাটা বলেছি যে সরকারি হসপিটালে আপনারা যদি একটু সিরিয়াল ধরে একটু কষ্ট করে 5 টাকা টিকিট নিয়ে আপনারা ডাক্তার দেখান, তো অবশ্যই আপনারা সেম চিকিৎসাই পাবেন। তো দরকার কি আজ এরা টাকা নষ্ট করার। তো এই তো কথা বলতে বলতে আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর বিকাল টাইমে একটু তেঁতুল দিয়ে পেয়ারার ভর্তা বানিয়ে খাচ্ছি, এটা আমার খুব ফেভারিট, আমার মেয়ের অনেক পছন্দ। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আশা করি যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তো আমার বলতে হবে না যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।